আমি আমার Chandita r gharoya Ranna থেকে বলছি। আজকের আমি একটু করতে নিয়েছি কাস্টার্ড। প্রথমে আমি দুধ জাল দিতে বসিয়েছি, তার আগে আমি কাস্টার্ডটাকে গুলে রেখেছি। এটা হচ্ছে ম্যাঙ্গো কাস্টার্ড, অনেক রকমের ফ্লেভারের আছে, যে যে ফ্লেভারের খাবেন সেটা আনবেন। এই যে ম্যাঙ্গো কাস্টার্ডের এই গুঁড়োটা, এরকম গুঁড়ো থাকে। কাস্টার্ডটাকে প্রথমে আমি জাল দেব। আমি গুলে রেখেছি, একটু দেখাবার জন্য আপনাদের এইটাকে দেখালাম। দুধে আমি একটু মিষ্টি দিয়ে জাল দিতে বসিয়েছি। আর মেন হচ্ছে আমি করব হচ্ছে এটা ফল দিয়ে। এইবারে আমি কাস্টার্ডটা, দুধটা গরম হয়ে গেছে, এবারে আমি দেখুন দুধটা গরম হয়ে গেছে, এবার আমি কাস্টার্ডটাকে ঢেলে দিয়ে কনস্ট্যান্ট নাড়তে থাকবো, নাহলে কিন্তু কাস্টার্ডটা লেগে যাবে। একটু না নাড়লেই জমে যায়। তারপরে আমি দেব হচ্ছে আঙুর আর ফল কুচিয়ে, যে কলা আঙুর যার যতটুকু ফলের মনে হবে এটা দিয়ে করবেন, তাহলে সেটা দিয়েই করবেন। এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো, নালে কিন্তু লেগে যাবে। কাস্টার্ড জাল হয়ে গেলে, এই দুধ দিয়ে জাল দেওয়ার পরে কন্টিনিউ জাল দেওয়ার পরে না নাড়লে কিন্তু বারবার বলছি যে নিচে লেগে যাবে। এটা কাস্টার্ডটা এই যে ঘন হওয়া অলরেডি শুরু করে দিয়েছে, বেশিক্ষণ লাগে না। এটা সত্যি সত্যি এটা খুব চটজলদি হয়, এই কাস্টার্ড ব্যাপারটা চটজলদি হয়, এছাড়া কোনো রান্না কিন্তু চটজলদি হয় না। এই দেখুন ঘন হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন, এইবারে আমার যখন আমি আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, এটা হয়ে গেছে। এবারে এইটা ঠান্ডা হওয়ার পর আমি প্রতিটা ফল আস্তে আস্তে ছেড়ে দেব। এখন ঠান্ডা হোক, হওয়ার পরে আপনাদের আমি দেখাবো, কেন আলফাল দেখিয়ে তো লাভ নেই, পুরো কাল ঠান্ডা হতে হবে। হওয়ার পরে কাজু কিশমিশ ফল সমস্ত কিছু দিয়ে দেব, ঠিক আছে। আচ্ছা, এবারে আমাদের কাস্টার্ডটা ফিনিশিং করব।
চলে গেছে, ওটা খুব একটা এফেক্টেড হয় এবং আমিও অনেক কিছু আমার মধ্যে লুকিয়ে থাকতে অনেক কিছু অডিয়েন্স খুবই এসেনশিয়াল অয়েল, ব্ল্যাক ম্যাজিক রিমুভার, এগুলো শাম্পুতে ডেইলি লাইফে আমি।
কাস্টার্ডটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, ঠিক আছে। এবারে কাস্টার্ডের মধ্যে যেগুলো ফেলবো, এর ভেতরে পেস্তা কাজু সব কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এছাড়া ফেসটাতে কোনো কেমিক্যাল প্রোটেকশন আমি দিই না, যা তোমার উপর অ্যাটাক আসবে ওটা প্রোটেকশনটা আসবে।
কিশমিশ কাজু সব। আর ফলের ভেতরে দেব খেজুর, কলা আর আঙুর।
তো মানে তুমি এরকম ভাবে বলো, তুমি আহ, কিভাবে বুঝতে পারো যে ধরো ব্ল্যাক ম্যাজিক হচ্ছে?
প্রথমে এইগুলোকে ঢেলে দিই।
অনেকে তো এরকমও বলতে পারে যে হয়তো আছে বা ভূত চালান করা।
ওটা আমরা সেন্স করতে পারি, যেরকম কোনো স্পিরিট আছে কিনা বাড়িতে।
আচ্ছা, এটা তোমার অটোমেটিক এটা।
হ্যাঁ, আর ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে আমার কিছু জিনিসপত্র আছে যেগুলোকে আমি চেক করি, ক্রিস্টালস আছে, আরও কিছু জিনিসপত্র আছে, সেগুলোকে প্রপার চেক করা হয়, বাড়িতে কাউকে তার অরা স্ক্যান করা হয়, চক্র স্ক্যান করা হয়, শরীরের অরা চক্র আছে, এটাও রিলেটেড হয় এটার সাথে।
তারপরে কাস্টার্ডটাকে ঢেলে দেবো। কাস্টার্ডটা ভালো করে দুধ দিয়ে কিন্তু জাল দেবেন। আবার বলছি, কাস্টার্ড করতে গিয়ে লাগে ফল, দুধ আর কাস্টার্ড। কাস্টার্ডের গুঁড়ো যে কোনো ফ্লেভারের আপনারা নিতে পারেন। আমি ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি।
তো সেইভাবে করতে হয়।
এটা খুব উপকারী শরীরের পক্ষে, ভাত না খেলেও এটা এক বাটি খেলে হয়ে যায়।
কিছুটা মানে আনইউজুয়াল ওয়েতে, যেটা নর্মাল নয়।
এই দেখুন, আমি কালো কিশমিশ, সাদা
আচ্ছা,
অনেকে অনেকে কি করে, কিছু জিনিস বানাচ্ছে দিয়ে তাতেও কিন্তু তোমার প্রবলেম স্টার্টেড হয়, মানে রাদার দ্যান তোমার ওই ডিস্টেন্সে ব্ল্যাক ম্যাজিক করে তো আলাদা, আবার অনেকে বাড়িতে এসেও।
কিশমিশ, পেস্তা সব দিয়েছি, দেখাচ্ছি আমি এই জন্যে। সব কিছু দিয়ে, এই যে এই যে বাদাম, সব কিছু দিয়ে আমি জিনিসটাকে জাল করেছি।
এবার আমি তোমাকে জিজ্ঞেস করি, ধরো একটা বাড়িতে এসে কেউ ফেলে দিল বা কেউ দেখলো, মানে বাড়ির লোকই দেখলো, তাহলে কি সে ওটা ফেলে দিলে?
হ্যাঁ, ওটা কাজ করা উচিত না।
এবার কাস্টার্ডটা আস্তে আস্তে ঢেলে দেবো।
তুমি যদি গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে দাও তাহলে যে কোনো ব্ল্যাক ম্যাজিকের কাজ রিফিউজ হয়ে যাবে। বুঝতে পেরেছো? কারণ আহ, তন্ত্রের যে কোনো কাজ গঙ্গা জল ইউজ করা যায় না, ওটা স্ট্রিক্টলি প্রহিবিটেড গঙ্গা জল তন্ত্রের কাজ।
হুম, যেহেতু পবিত্র।
তো ওটা ইমিডিয়েট ওটাকে তোমার রিফিউজ করে দেবে গঙ্গা জল আর তুলসী পাতা। আগে গঙ্গা জল তুলসী পাতা দিয়ে নাও, তারপর
মানে আগে গঙ্গা জল দেবে, তার উপর একটা তুলসী পাতা দিয়ে দেবে,
তুলসী পাতা দিয়ে দাও, বা শুধু গঙ্গা জল থাকলে শুধু গঙ্গা জল, বা শুধু তুলসী পাতা থাকলে তুলসী পাতা দিলে ওটা ডিফিউজ হয়ে যাবে।
তখন আর কাজ হয় না।
তখন আর কোনো প্রবলেম ক্রিয়েট হবে না।
এর ভেতরে মিষ্টি না দেওয়াই ভালো, কেন খুব একটা মিষ্টি খাওয়া উচিত না।
যদি কারো দেখলাম এটা বড় তান্ত্রিক বা গুরু দরজা খুলে দেখে বাথরুমে পড়ে রয়েছে, বা এরকম আমার রিসেন্ট একজন কাস্টমার ছিল,
হুম।
আর যত তরমুজের সময় তরমুজও দিতে পারবেন, তরমুজ উঠছে।
এরকম প্রচুর ব্ল্যাক ফয়েলে তার নাম লিখে সেখানে ফেলে দিয়ে এসেছে। ওই জায়গায় গঙ্গা জল দিয়ে দিলে
খুব টক ফলটা দেবেন না, আপেল, তরমুজ এই সমস্ত দেওয়া যাবে।
সঙ্গে সঙ্গে মানে ওই জিনিসটা আর দেবে না, যত বড় তান্ত্রিক বা কেউ করে না কেন।
আর
আচ্ছা, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং লাগলো এই বিষয়গুলো।
কিশমিশ, কাজু,
এই শেষে আলোচনা করতে করতে এই কত ইম্পর্টেন্ট জিনিস দেখো বেরিয়ে এলো।
কত কিছু বেরিয়ে যাবে।
হুম, এগুলো কিন্তু প্ল্যান ছিল না, হঠাৎ করে কথা বলতে বলতে বেরিয়ে এলো।
এই হয়ে গেল আমাদের কাস্টার্ড। এবার এটাকে আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ মজার জন্যে, ঠিক আছে?
আহ, খুবই ভালো লাগলো প্রথমবার তুমি এলে, আমিও কিন্তু বড় ভালো লেগেছে।
তাহলে আমাদের কাস্টার্ড
ডেফিনেটলি খুবই ভালো।
হ্যাঁ, আগামী দিনে আমরা হয়তো আরো নানান সাবজেক্ট নিয়ে, নতুন নতুন বিষয় নিয়ে, আহ, আর আমার মনে হয় যে যেগুলো আজকে বললে হয়তো কোথাও বলোনি, মানে এই শেষের, বিশেষ করে শেষের পার্টগুলো, হ্যাঁ, কোথাও বলোনি সেইগুলো, তো খুব ভালো।
করতে গিয়ে লাগলো কাস্টার্ড পাউডার, দুধ, মিষ্টি, মিষ্টি না সরি, কাজু, কিশমিশ, পেস্তা, আঙুর, ফলের দিকে আঙুর,
আমার আর আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ।
আপনার কলা,
এবার নতুন টিম ক্রিয়েট হয়েছে আহ, তোমার
হ্যাঁ।
খেজুর,
প্যারানর্মাল ইনভেস্টিগেশনের, the dark dimension.
সমস্ত কিছু দিয়ে ও কাস্টার্ডটা প্রথমে জাল দিয়ে নামাবেন।
তো সেটা নিয়েও ভবিষ্যতে আরো কাজ হবে এবং আমরা পডকাস্ট এসে আবার বলবো।
নামাবার পরে রেখে দেবেন পুরো কাল ঠান্ডা হলে তারপরে এই ফল দিয়ে পুরো ঘেটে
একদম একদম। ওটা কি শুরু করে দিয়েছো? মানে মানে প্রসেস চলছে না কাজ?
প্রসেস, কাজ কাজও এবার শুরু
আবার একটু ফ্রিজে
কাজ
হয়েছে, হয়নি
ঢুকিয়ে দেবেন। না মজলে বা জমলে কিন্তু ভালো লাগবে না খেতে।
শুরু হচ্ছে, মানে সবে গঠনটা হয়েছে। আচ্ছা।